মেদিনীপুর শহরের দু নম্বর ওয়ার্ড মানেই ছিল দেবী চক্রবর্তী। উনিশশো আটানব্বই সালে তৃণমূলের জন্মলগ্ন থেকে এই ওয়ার্ডেরই মেদিনীপুর পৌরসভার একটিমাত্র ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস জিতে মেদিনীপুর পৌরসভার কাউন্সিলর নির্বাচিত হয়েছিলেন। মানুষের হৃদয়ে একটি নাম হয়ে উঠেছিল স্বর্গীয়া দেবী চক্রবর্তী। দু হাজার বারো সালের আঠাশে মে ওদিন মর্মান্তিক দুর্ঘটনায় তার মৃত্যু হয়। তাই স্বর্গীয়া দেবী চক্রবর্তী পুত্র নির্মাল্য চক্রবর্তী দিনটিকে স্মরণ করে মায়ের আদর্শকে সঙ্গে নিয়ে স্বেচ্ছায় রক্তদান শিবির ও দুস্থ মানুষদের সাহায্য করে মায়ের মৃত্যু দিনটিকে পালন করেন। মায়ের ঋণ কখনো শোধ করা যায় না, কিন্তু মায়ের কিছু স্বপ্ন কিছুটা পূরণ করা যায়। মায়ের হঠাৎ চলে যাওয়াটা নির্মাল্য চক্রবর্তী মেনে নিতে পারেন না। মায়ের আত্মার শান্তি কামনায় পুত্র নির্মাল্য চক্রবর্তী প্রতি বছর আঠাশে মে রক্তদান শিবির করে থাকেন, যাতে রক্তের জন্য কোনো মানুষ মারা না যায়। দেবী চক্রবর্তী স্পোর্টস এ্যাসোসিয়েশনের উদ্যোগে বিগত বছরের ন্যায় এবছরও জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে চোদ্দতম বার্ষিক মহৎ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। খ্রিস্টান, হিন্দু, মুসলিম ধর্মাবলম্বীদের থেকে বাইবেল, গীতা এবং কোরআনের কিছু অংশ পাঠ করা হয়। এই শিবিরের উদ্বোধন করেন পশ্চিম মেদিনীপুর জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সৌম্য শঙ্কর সারেঙ্গী। এই শিবিরে একশো তেষট্টি জন রক্তদাতা রক্তদান করেন, উনআশি জন পুরুষ, সাতান্ন জন মহিলা। এই শিবিরে রক্তদান সংগ্রহ করেন ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল ব্লাড ব্যাংক কর্তৃপক্ষ। উপস্থিত ছিলেন পৌরপ্রধান সৌমেন খান, ফাদার ভিনসেন্ট লোবো, মেলানানন্দ মহারাজ, আশিস চক্রবর্তী, প্রদ্যুৎ ঘোষ, সৌরভ বসু, শেখ আব্দুল রহমান, দেবী চক্রবর্তী স্পোর্টস অ্যাসোসিয়েশনের সদস্যরা।
দেবী চক্রবর্তী স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে দু নম্বর ওয়ার্ডের প্রয়াতা প্রাক্তন কাউন্সিলর দেবী চক্রবর্তীর চোদ্দতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে যে রক্তদান শিবির, এখানে উদ্বোধক হিসেবে উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। তার সুযোগ্য সন্তান নির্মাল্য চক্রবর্তীর উদ্যোগে এবং আপনাদের সবার সহযোগিতায় প্রতি বছর এই দিনটিতে একটি সুন্দর রক্তদান শিবির এখানে আমরা আয়োজন করতে দেখি। গত বছরও এখানে দেড়শো জন রক্ত দিয়েছিলেন, এবারে আশা করছি আরো ছাপিয়ে যাবে। তো।
আজকের দিনটি আমাদের কাছে খুবই আবেগের দিন। তার কারণ দু হাজার বারো সালের আজকের দিনেই তৎকালীন এই ওয়ার্ড দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন তিনি, তথা মেদিনীপুর পৌরসভার অন্যতম সিআইসি। তিনি তার একটি পথ দুর্ঘটনায় তাকে আমরা হারিয়েছিলাম আজকের দিনে দু হাজার বারো সালে। তার সাথে সাথে তার পরিবারের, আমাদের পরিবারেরও আরো দুজন সদস্যকে আমরা হারিয়েছিলাম মা ছাড়াও। তো এই দিনটি আমাদের কাছে সত্যি আবেগপূর্ণ এবং খুব দুঃখের দিন। কিন্তু তিনি তার কর্মজীবনে যতদিন তিনি কাউন্সিলর ছিলেন, তিনি প্রতিনিয়ত মানুষের পাশে থেকে বিভিন্ন সমাজসেবামূলক অনুষ্ঠানের মাধ্যমে মানুষকে পরিষেবা দিতেন। মানুষের সাথে তার একটা আত্মিক সম্পর্ক ছিল এই ওয়ার্ডের তথা মেদিনীপুর শহরের। যে কারণেই আমরা প্রত্যেক বছর, এটা চোদ্দতম বর্ষ, আমরা এই দিনটিকে সামনে রেখে রক্তদান শিবিরের আয়োজন করি এবং বহু মানুষ তাকে যারা ভালোবাসতেন তারা আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে প্রত্যেক বছর আসেন, তার কর্মজীবন সম্বন্ধে স্মৃতিচারণা করেন। তৎসহ তিনজন ধর্মপ্রাণ গুরু তারা থাকেন, তারা তার আত্মিক শান্ত কামনায় কোরআন, বাইবেল এবং গীতার সংকল্প পাঠের মাধ্যমে তার আত্মার শান্তি কামনা আমরা করি। এই দিনটিকে আমরা এইভাবেই প্রত্যেক বছর স্মরণীয় করে রাখার চেষ্টা করি। দেবী চক্রবর্তী আজও মানুষের মধ্যে বেঁচে আছেন তার কর্মজীবনের মাধ্যমে। তার পথকেই অনুসরণ করে আমাদের পথ চলা এবং আগামী দিনেও সেটা থাকবে। আমাদের এখন পর্যন্ত প্রায় সাঁইত্রিশ জন দিয়েছে। আমাদের প্রত্যেক বছর, গত বছরও দেড়শো জন হয়েছে, আমরা আশা করছি এবছর দেড়শো জন অতিক্রান্ত হবে।